আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন রাত দশটা দশটা সোয়া দশটা বাজে। রিহার দিদিটাকে রাত্রে খাওয়াইলাম। আপনাদের ভাইয়া তো বাড়িতে গেছিলো, এখন আসে নাই। আর আজকে সারাদিন কী কী কাজ হইলো বাসায় সেটা আপনারা পিছন থেকে দেখবেন। তো আজকে ভিডিওটা এখান থেকে আমি আজকে শুরু করতেছি। রাত্রে আমি এখন আর কিছু খাবো না, ওদেরকে খাওয়াই দিছি। আর এখন ভাইয়ার জন্য অপেক্ষা করি, দেখি কতক্ষণে আসে। তো আপনারা শুরু থেকে দেখে আসেন। আর বাসা আজকে সোফা ক্লিনিকের কাজ চলতেছে, দেখেন ক্লিনিং কীভাবে করতেছে। এই যে ক্লিন করে দিয়ে গেছে ফোমগুলা, এবার যখন শুকাবে তখন আবার সাদা হবে আর কি। এই বালিশ দুটো দিয়ে গেছে ক্লিন করে। এখন আমি এগুলো পরিষ্কার করলাম সব।
দেখো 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 দেখো,
এগুলা এগুলা এইখানে রাখি বাবা, এটার উপরে থাকলে তো হ্যাঁ ভিজা, দেখো তুমি বসতে পারো নাকি।
একটু বসতে পারবো? একটু বসতে পারবো? ও বসছি।
এটা অনেক বেশি ময়লা হয়েছিল, কাপড় দিয়ে কাপড় দিয়ে আটকে রাখতে হবে।
এটা পুরো ভিজে গেছে। এটা ধুয়ে দিছে নাকি?
হ্যাঁ
এটা ধুয়েছে।
রান্না চলতেছে, ডিম ডাল। কালকের মাংসের তরকারি অর্ধেক রয়ে গেছে, গতকালকে মাংস রান্না করছিলাম, অর্ধেক আছে। এর মধ্যে সাজনা দিয়ে দিই, আমটা একটু পরে দিব। ইফতারি বানানোর জন্য চলে আসছি। রিতার আব্বু আজকে বাসায় নাই, বাড়িতে গেছে। তো আমরা টুকটাক অল্প কিছু করব। বুট আছে সিদ্ধ করা, বুট সিদ্ধ করা আছে, একটু পেঁয়াজও করব, আলুর চপ করব, আর একটু পুরি বানাবো। দেখি একটু পুরি বানাবো, একটু ময়দাই করে নিচ্ছি, আমরা তিনজনেই তো। এটার সাথে একটু মাংস মিলাই দিব পুরিতে। এটা রিলে দিব বুঝছিস।
খুলোস না কেন, না খুললে তো গেলে দিতে পারতাম না।
পুরি?
পুরি।
আলু পুরি?
ইয়া।
কেন?
খাবো।
কয়টা হয়েছে?
পাঁচটা।
ও,
ফাঁকে দিলে দাল মারি উড়াইতেছে রে, দেখলে প্রথম টুক আর শেষের টুক দিয়ে মনে
কাইটা দেওয়া যাবে।
ইয়া বানাই দেবো একদিন, কাচুরি ইয়ার কি জানি বলে, মটরশুঁটি না কিসের জানি কাচুরি খায় না। একটা একটা করে সস দিয়ে পুরি খাই, হয়েছে না মসমসা হয়েছে। আমাদের শরবত, স্পেশাল শরবত আজকে, গুড়ের শরবত, গুড় আর লেবুর।
গুড়া লেবু।
হ্যাঁ, আখের গুড় দিয়ে আজকে শরবত বানাইলাম। আমাদের মুড়ি মাখানো হচ্ছে, মুড়ি মাখানি। দেখি আমি শরবতটা খাই আগে। চাটা খাইলাম ইফতারির পরে। দেখেন এখন আবার সেমাই রান্না করতে আসছি, বুঝছেন? ভাত বসাইলাম, খুব মনে হচ্ছে জর্দা সেমাই খাই একটু। আমার জর্দা সেমাইটা খুব পছন্দের একটা সেমাই। মনে হয় মোটা হওয়ার লক্ষণ ধরছে আমাকে, বুঝছেন? খাইলে এইটা খাইতে মনে চায়, সেটা খাইতে মনে চায়, মুখ বন্ধ করতে হবে। এই রমজানের পরে পুরা ডায়েটে যাওয়া লাগবে। ওজন বাইরে মনে হয় কয়েক কেজি বাইরে গেছে, এই হয়েছে কথা। ঈদের আগে সেমাই টেমাই খাই। কয়েকটা রেসিপি দেওয়া দরকার সেমাইয়ের, কিন্তু এই মুহূর্তে এখন তো কেউ মিষ্টি খাবেও না, আবার ঈদের মধ্যেও রান্না করতে হয়। যাক, আস্তে ধীরে দিবনে। ভাতও হচ্ছে, তো সেমাইটা ভালো করে ভাজা ভাজা করে নিলে তাহলে আর আঠা আঠা হয় না, ঝরঝরা হয় সেমাইটা। নামাজে যাব, তার আগে একটু রান্না করে রেখে যাই। দিদি আবার পড়াশোনা করে তো রাত্রে কিছু খেতে চায়, মামনি খিদা লাগে আমার, দেখি খায় কিনা সেমাই।
একটা কেক বানায় রাখা দরকার ছিল। এই যে কতটা ঝরঝরা, আরও যখন ঠান্ডা হবে আরও ঝুরঝুরা হয়ে যাবে। দেখছেন? শেষে একটু ঘি দিলাম, ঘিয়ের ঘ্রাণ আসবে। বেগুন ভাজি করা শেষ। হ্যাঁ, পোড়া লাগতেছে, তেল কম হয়ে গেছে। কি ব্যাপার, তেল কম কিভাবে দিলাম? দেখ, বেশি তেল হইলে পরে আবার চুপ চুপ করে বের হয়, তখন কেউ খাইতে চায় না তেল। আচ্ছা, কিপটামি করে আজকে বেগুন ভাজি করেছি কম তেলে। আসো খাইতে দেই, মাংসটা গরম করে নিয়ে আসছি। এই ডাইলটা লেগে একটু ভাত খাওয়া লাগে রাত্রে।
আলাইকুম।
আসসালামু আলাইকুম।
নেন আপনাদের দুই পাতিল দই আর কলা।
আছেন কেমন তারা আপনারা? এটা কি আড়ালের দই?
আর দোকানে দই।
আড়ালের দই, আড়ালের দইটাই ভালো লাগে।
তিনজন লোক লগে লয়ে গেছি, রেণু কাকা গেছে, শামসুল দাদা গেছে, ইকবাল ভাই গেছে, তিনজন।
কে তিনজন?
তারপর নিয়ে আবার একটু ইফতার করলাম।
মাশাল্লাহ।
যাওয়ার সময় ডাব টাব কিছু কিনে লয়ে গেছিলাম,
তাহলে কি দিয়ে ইফতারি করলা?
তরমুজ, ডাবের পানি, বেলের শরবত, খেজুর।
সাহারিতে উঠে গেছি, সব গরম করলাম। রিহান উঠছো আজকে? এই দেখেন রিহান আজকে উঠছে। আজকে আমি দই, দুধ, কলা, ওটস এগুলো খাবো। আর রিহানকে আমি খাওয়াই দিব। দেখি চামিচ নিয়ে আসি তোমার জন্য। আজান দিয়ে দিছে, নামাজ পড়বো। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।